Hello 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 hello.
আর আগেই বলে রাখি, ভাইয়ের দোকানে কিন্তু সব অরিজিনাল জাহাজের।
চুয়াল্লিশ ফিট এখানে আছে, দুইটা আছে।
দুইটা আছে,
এগুলো তিনশো ওয়াটের, তিনশো ওয়াট। এটার দাম পড়বে একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো চালু আছে, মুভ করে মুভ করে। কারি কুকার, মাল্টি কুকার আছে এখানে দুইটা আছে। দেখাই, এটা হচ্ছে পিসি, এটা এটা ওয়াট টু টোয়েন্টি বল, এটা পড়বে এখানে একটা ফ্রাই প্যান আছে, এটা ইলেকট্রিকের,
দেখাই দেন। আপনার দুই
একটু অন্য টাইপের না ডিজাইনটা, ইয়েটা
হ্যাঁ অন্য টাইপের। জি, এই দুইটা ইয়া লাঠি আছে এই পাশে, লাঠি এখানে ভেতরে। এগুলো হচ্ছে দশ লিটার করে, এই দুটা সাদা দুটাই দশ লিটার। এগুলো ফ্রেশ আছে, এগুলো পাঁচশো করে ফ্রেশ, তিনশো টাকা, তিনশো টাকা, তিনশো টাকা।
সিডি না এগুলো?
জি, সি ডিভিডি আছে জেএসসি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এক হাজার আড়াই হাজার টাকা।
Therapy bed
হ্যাঁ জি, থেরাপি, ইলেকট্রিক থেরাপি ব্যাগ, এগুলো এগুলো পড়বে তিনশো পঞ্চাশ।
বডি না, বডি না, হুম।
জি, এগুলো পড়বে দেড়শো টাকা। এখানে অল সুন্দর আছে, একটু হাতে নিয়ে দেখে। এটা একটা আছে, এটা এক পিসই আছে, এটা এগুলো একদম ফ্রেশ, এটা একদম ফ্রেশ। এটা পড়বে আপনার পনেরোশো টাকা। এখানে হ্যান্ড ওয়াশ আছে,
এটা পনেরোশো
হ্যান্ড ওয়াশ, এটা গন্ধটা দেখি কেমন,
তিন ফ্লেভার, এটা তিন তিন ফ্লেভার আছে, তিনটা ফ্লেভার আছে আপনার।
তিনটা ফ্লেভার। হ্যাঁ,
এগুলো পড়বে দুইশো। এস এস কালার যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে পড়বে এক হাজার। এটা আটশো, এটা এক হাজার। এটা আছে, এটা একদম ফ্রেশ।
ওয়েস্ট ব্র্যান্ডের
এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার
এটা সাড়ে তিন হাজার টাকা লেখা আছে, এটা তিন হাজার টাকা রাখবো ফিক্স, চার পাঁচশো টাকা কম, দেড় হাজার, পনেরোশো।
পনেরোশো।
এটা খুব দারুণ, বাতাসও খুব হেভি, মোটামুটি বাতাস আছে। এটা এগুলো টেবিল ফ্যান, জি ইন্ডাস্ট্রিয়াল, এগুলো এইগুলো প্রেসার তারপরে এই দুটা এইভাবে উঠছে।
না, এটাও কি প্রেসার? এটাও প্রেসারের।
এখানে তালা আছে স্কুলের ঘন্টি টাইপের, এগুলো পড়বে আপনার। এইটা একদম স্কোয়ার, এরকম যেভাবে দেখা যাচ্ছে এরকম। এটা পড়বে তিনশো টাকা। সেম এই সাইজের তিন পিস বোতল আছে এবং সব কিছু সেট আছে।
তিনশো। তার একটা বন্ধু কিনেছিল, কিন্তু এখন বিক্রি করে দিবে।
এখানে ডাস্টবিন আছে, জি একদম স্পেয়ার নতুন।
ডাস্টবিন
আসসালামু আলাইকুম সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি পুরাতন ভাঙা জাহাজের অরিজিনাল ফ্রেশ ভালো কোয়ালিটির মালামালের নতুন একটি ভিডিওতে। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি এখন যে দোকানটিতে আছি এই দোকানটি হলো এস আর এন্টারপ্রাইজ, যা সোনারগাঁ পেট্রোল পাম্পের দক্ষিণ পূর্ব পাশে ভাটিয়ারি সীতাকুণ্ড চট্টগ্রামে অবস্থিত, যেখানে আপনারা কম দামে ভালো কোয়ালিটির অরিজিনাল জাহাজের মালামালগুলো পাবেন। দোকানে বেশ কিছু নতুন ফ্রেশ মালামাল আনা হয়েছে। আসুন আপনাদের দেখিয়ে দিই সেই সকল মালামালগুলো কি কি আর সেগুলো কেমন দামে বিক্রি করা হবে।
আসসালামু আলাইকুম। দোকানে কিছু নতুন নতুন কালেকশন আসছে স্পেয়ার, এগুলো একদম
একদম ফ্রেশ ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ।
আর আগেই বলে রাখি, ভাইয়ের দোকানে কিন্তু সব অরিজিনাল জাহাজের।
এই ভেতরে Rice cooker, multi cooker সব কিছু ইউজ করতে পারবে।
এটা কি মাল্টি কুকার না rice cooker? আচ্ছা।
পেসকো কোম্পানির, পেসকো কোম্পানি, এটা দামও লেখা আছে টু টোয়েন্টি বল তিন লিটার, ঠিক আছে।
হুম হুম
এটার দাম হচ্ছে তিন হাজার টাকা।
তিন হাজার।
জি। এদিকে আরেকটা আছে একটু আনফ্রেশ,
এটা হুম আড়াই হাজার টাকা।
এটা ইউজ হয়েছে, এটা পড়বে আড়াই হাজার। একটু আনফ্রেশ, এটা পড়বে আড়াই হাজার।
হুম
এখানে একটা কারি কুকার, মাল্টি কুকার আছে, এখানে দুইটা রেখে আছে, একদম ফ্রেশ, একদম ফ্রেশ, ভেতরে ভেতরে সব ফ্রেশ।
হুম একদমই তো ফ্রেশ, একদমই ফ্রেশ।
এটা পড়বে চার হাজার টাকা।
চার হাজার না?
জি, এটা চার হাজার। এটা ফ্রেশ, এটা ডাকনা একটা, এটা মিলাই দিব আমি সুন্দর করে ডাকনা ডাকনা। এটা হচ্ছে কারি কুকার, দেখাই দিন। এটা হচ্ছে পাঁচশো ওয়াটের, পাঁচশো ওয়াট টু টোয়েন্টি বাল্ব। এটা পড়বে আপনার দুই হাজার টাকা। এস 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 board. এগুলো আমাদের চেক করা আছে, লাইন টাইন সব ওকে। এখানে আরেকটা ছোট একটা আছে ফ্রাই প্যানের মতো, এটা পড়বে এক হাজার টাকা।
আচ্ছা।
খুব সুন্দর, একদম ফ্রেশ। এখানে একটা ফ্রাই প্যান আছে, ফ্রেশ আছে, একদম নতুন।
হুম একদমই ফ্রেশ, প্রত্যেকটা জিনিসই অনেক ফ্রেশ,
এটা হ্যাঁ একদম নতুন। এগুলো আমি বাছাই কিছু মাল কিনছিলাম, বাছাই করা মাল কিনছিলাম।
বাছাই করা।
এটা হচ্ছে আপনার তিন হাজার টাকা।
আচ্ছা।
এগুলো এর আগের ভিডিওতে আমি বিক্রি করছি হলুদ কালারের, এবার পড়ছে একটু ইয়া, এটা একটু আনফ্রেশ ব্যবহার হয়েছে, এটা পড়বে আর আঠারোশো টাকা।
হুম আচ্ছা।
এটা আবার ফ্রেশ, এটা সেম কোয়ালিটি, এটা কিন্তু ফ্রেশ।
হুম
গতবারও সেম দুইটা মাল পড়ছিল, দুটোটাই একটা ফ্রেশ ছিল, একটা আনফ্রেশ ছিল।
হুম হুম হুম
এগুলো আঠারোশো করে। এটা হচ্ছে ডিম টিম ইয়ে করতে পারবে আপনার, বা ধোসা বানাইতে পারবে।
হুম একটু অন্য টাইপের না ডিজাইনটা?
এটা ইলেকট্রিকের, হ্যাঁ অন্য টাইপের, জি জি ছয়শো ওয়াট, জি মার্বেল করে ছয়শো ওয়াট।
এটা এটা মার্বেল কোটের। হুম
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার।
এটা হচ্ছে মাল্টি কুকার, ছোট রাইস কুকার, হ্যাঁ এটা বলবে, এটা একদম ফ্রেশ, এটা পনেরোশো টাকা। এরকম তিন পিস আছে, এগুলো পনেরোশো করে। এটা এটা ব্যবহারে, এটা একদম বেশি ব্যবহারে, এটা পনেরোশো টাকা। এটাও ফ্রেশ, না এটাও আনফ্রেশ, এগুলো পনেরোশো টাকা করে।
হুম
এগুলো ব্যবহার হয়েছে। এটা এটা শুধু নতুন, জি।
এটা হুম
এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে এক হাজার টাকা। ছোট। এটা একটা রাইস কুকার ছিল মিনি, এটা ডাকনাটা পাই নাই, এটা এইভাবে আছে, এইভাবে সেল করবো। এটা পাঁচশো টাকা। এখানে মুভ বাকেট আছে, এটা
মুখ পকেট তো আপনার সব শেষ, আরো আছে?
না আছে কিছু আছে, এখানে আরো কিছু আছে, একদম প্যাকেট করা আছে।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে প্যাকেট ছাড়া, এটা নিলে এক হাজার টাকা, আর প্যাকেট ওয়ালাগুলো নিলে বারোশো টাকা।
এই যে এখানে প্যাকেজ, হুম হুম, সব কিছু আছে।
একদম ইনটেক, সব কিছু আছে। এই দুটা ইয়া ইয়া লাঠি আছে এই পাশে, লাঠি এখানে ভেতরে আছে। তো এখানে চার পিস আছে মা, কেউ নিতে চাইলে এগুলো বারোশো টাকা করে, আর খোলাটা এক হাজার টাকা করে।
হুম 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 রুম হিটার,
রুম হিটার একদম ফ্রেশ কন্ডিশন, এগুলো চালু আছে, মুভ করে মুভ করবে। এগুলো আঠারোশো ওয়াট, টু টোয়েন্টি আঠারোশো ওয়াট। এগুলো পড়বে পঁচিশশো টাকা, আড়াই হাজার, আড়াই হাজার করে এগুলো পড়বে। এদিকে রাইস কুকার আছে, এগুলো গতবারও দেখাইছিলাম, এগুলো বড় সাইজ বিধায় অনেকে নিতে চাচ্ছে না।
হুম,
এগুলো বড় সাইজ, এটা হচ্ছে আপনার উনিশ লিটার, এটা উনিশ লিটার পড়বে ছয় হাজার টাকা। এটা হচ্ছে পনেরো লিটার, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা। এগুলো হচ্ছে দশ লিটার করে, এই দুটা সাদা দুটাই দশ লিটার। এগুলো ফ্রেশ আছে, আপনি যখন আপনারা নিতে চাইবেন আমি চেক করে সবকিছু দেখাই দিব আপনাদেরকে। এগুলো হচ্ছে সাড়ে চার হাজার করে। তারপর আছে আপনার টু স্টার, এগুলো পাঁচশো করে, ফ্রেশ, একদম ফ্রেশ, এগুলো পাঁচশো করে নিতে পারেন। এদিকে কিছু কিবোর্ড আছে তিনশো টাকা, তিনশো টাকা, দুইশো টাকা খুলে দিয়ে দিব এগুলো। সিডি আছে, এগুলো চেক করে দিব, সমস্যা নাই।
হুম,
এগুলো পড়বে আপনার তিনশো টাকা করে।
সিডি না এগুলো?
জি, সিডি, ডিভিডি প্লেয়ার। এখানে কিছু স্কেল আছে, এটা ভালো আছে, এটা একটু নষ্ট, এটাও ঠিক আছে। এটা পড়বে আপনার বারোশো টাকা, এটা পড়বে এক হাজার টাকা।
হুম হুম
এটা নষ্ট এই অবস্থায় কেউ নিতে চাইলে পাঁচশো টাকা ঠিক করে নিতে পারবে। এখানে একটা পাওয়ার সাপ্লাই আছে জেএসসি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা এই পাওয়ার সাপ্লাইটা।
হুম,
একটা বিল্ডার আছে, এটা পাঁচশো টাকা। একটা হেডফোন আছে, নেভিগেশন হেডফোন, এটা তিন হাজার টাকা। এখানে কিছু, এটা হচ্ছে আপনার মেটাল ডিটেক্টর, এটা পাঁচশো টাকা। তারপর কিছু ব্রাশ আছে, এগুলো সবগুলো একসাথে নিলে পাঁচটা আছে, পাঁচটা পড়বে আপনার তিনশো টাকা, পাঁচটা ব্রাশ। এখানে কিছু নতুন মাল আসছে, এগুলো দেখাই শীতের। এগুলো হচ্ছে আপনার ইলেকট্রিক ব্যাট, এগুলো দুজনের বড় সাইজ আছে, এটা একটু মিডিয়াম, এটা এর চেয়ে বড়, এটা এর চেয়ে বড়, এটা আবার এর চেয়ে বড়। এগুলো সব ফ্রেশ। এগুলো প্রতি পিস পড়বে আড়াই হাজার টাকা।
Therapy bed.
হ্যাঁ জি, থেরাপি, ইলেকট্রিক থেরাপি ব্যাট, এগুলো আড়াই আড়াই হাজার টাকা করে পড়বে।
তারপরে আছে লাক্স, এগুলো পাঁচশো এম এল, এগুলো পড়বে তিনশো পঞ্চাশ।
বডি না? বডি না?
জি, Body wash, Body wash অনেক ফেনা হয়, এগুলো আমি বাসায় ব্যবহার করতেছি।
Body wash. হুম হুম।
ডাব এগুলো সেম, এগুলো প্রাইস পড়বে আপনার দুইশো টাকা।
আচ্ছা।
তারপর এখানে ওভেন ক্লিনার আছে, এগুলো পড়বে দেড়শো টাকা।
হুম
এখানে অল পারপাস ক্লিনার আছে, এগুলো দেড়শো টাকা।
হুম
অল পারপাস ক্লিনার দেড়শো টাকা। ব্লিচ আছে পেঙ্গুইনের, এগুলো পড়বে একশো টাকা করে।
হুম।
হ্যান্ড স্যানিটাইজার আছে এখানে, এটা হচ্ছে হ্যান্ড স্যানিটাইজার, এগুলো পড়বে একশো টাকা। তারপরে এখানে কিছু আচ্ছা ইলেকট্রিক এই মালটা দেখাই, এটা হচ্ছে পিসি, এটা এটা একটু দেখাই দেন। এটা হচ্ছে dual core P C, RAM one G B আছে আপাতত, র্যাম বাড়াতে পারবেন চাইলে, হার্ড ডিস্ক তিনশো পঞ্চাশ জিবি, ঠিক আছে। এটা পড়বে তিন হাজার টাকা। আর কেউ যদি সেট মিলাই নিতে চান, আমি কিবোর্ড সহ একটা মাউস সহ দিব, সাত হাজার টাকা পড়বে।
মানে পুরো সেটটা সাত হাজার টাকা নিতে পারবেন।
হ্যাঁ, সাত হাজার টাকা নিতে পারবে। আর এমনি সিঙ্গেল মনিটর নিলে চার হাজার পাঁচশো টাকা। এটা উনিশ ইঞ্চি মনিটর, উনিশ ইঞ্চি মনিটর, এগুলো এগুলো পড়বে চার হাজার পাঁচশো টাকা। তারপর হচ্ছে এটা একটা কফি মেশিন ইলেকট্রিকের, কেটলিটা খুব সুন্দর, পুরা সেটটাই সুন্দর আছে, একটু হাতে নিয়ে দেখে দিই, একদম ফ্রেশ ইলেকট্রিকের, লাইন টাইন দেওয়া আছে, একদম চেক করা দেওয়া আছে আছে আবার চেক করে দিব, কোনো সমস্যা নাই। এটার দাম পড়বে তিন হাজার টাকা। এই লাস্ট দুই ক্যাটাগরি ছিল, এটা একটা আছে, এটা এক পিসই আছে, এটা এগুলো সাড়ে তিনশো টাকা করে বললাম আপনার। গতবার একটা চুলা পড়ছিল ফ্রেশ, এবার অনেকগুলো চুলার কালেকশন
হ্যাঁ,
সেম, এটা একটা, এটা
সব ফ্রেশ।
একদম ফ্রেশ, একদম ফ্রেশ, সব ঠিকঠাক। ইন্ডাকশন চুলা এগুলো হচ্ছে, এগুলো পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা।
পঁচিশশো।
এই ধরনের মাল আছে আমার কাছে তিন পিস, এই এই কালারের তিন পিস মাল আছে আপনার, এগুলো পড়বে পঁচিশশো করে রাখতে পারবেন।
হ্যাঁ, চুলা তো অনেক পাইছেন দেখা যায়, সবই কি ফ্রেশ?
অনেক, হ্যাঁ, এগুলো এগুলো একদম ফ্রেশ, এগুলো এই পাঁচ পিস ছয় পিস একদম ফ্রেশ মালামাল।
আচ্ছা।
এগুলো এটা এটা একটু আনফ্রেশ আছে, এটা ব্যবহার হয়েছে, এটা হচ্ছে মিডিয়ার, এটা ইন্ডাকশন, এটা একটু আনফ্রেশ, এটা পড়বে আপনার পনেরোশো টাকা, এটা পনেরোশো টাকা।
এটা এটাও ফ্রেশ আছে মোটামুটি, এটা ইন্ডাকশন। এটা হচ্ছে আপনার এটা দুই হাজার টাকা, পঁচিশশো টাকা না, এটা দুই হাজার টাকা। আর এখানে একটা ইনফ্রারেড চুলা আছে, এটা হচ্ছে ইনফ্রারেড সান হাউস, জি, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা।
মানে সব হাঁড়ি বসানো যাবে। হুম। আচ্ছা,
তারপরে এখানে হান্ড্রেড টেন একটা আছে, এটা ইন্ডাকশন, এটা হচ্ছে আপনার এক হাজার টাকা হান্ড্রেড টেনটা। আর নিচে যেটা আছে এটা একটু ভাঙা, এই কোন, জি জি, এটা হচ্ছে আপনার সাতশো টাকা।
এটা ভাঙা।
এখানে হ্যান্ড ওয়াশ আছে তিন ফ্লেভার,
হ্যান্ড ওয়াশ, এটা গন্ধটা দেখি কেমন।
এটা লক করা
ব্লুবেরিটা অনেক সুন্দর গন্ধ। হুম, এটা হলো বাচ্চাদের চকলেটের গন্ধ না, বাবল গামের।
খুবই ভালো। হ্যাঁ, এটা এটা মানে বেরি, জি জি, এটা তিন তিন ফ্লেভার আছে, তিনটা ফ্লেভার আছে আপনার।
তিনটা ফ্লেভার। হ্যাঁ,
এগুলো পড়বে দুইশো করে, পাঁচশো এম এল, পাঁচশো এম এল দুইশো দুইশো পড়বে প্রতি পিস, দুইশো টাকা করে।
দুইশো না?
তারপরে কেটলি, গরম পানির জন্য কেটলি, এস এস কালার যেগুলো আছে এগুলো সবগুলো হচ্ছে আটশো টাকা। এস এস বডি যেগুলো আছে এগুলো হচ্ছে আটশো টাকা। আর এখানে কালারিং যেগুলো আছে যে যেটা মন চায় নিতে পারবেন, সবগুলো কাছে আমাদের লাইন দেওয়া চেক করা আছে। এগুলো হচ্ছে আপনার অটো সুইচ অফ হয়ে যাবে, এগুলো পড়বে এক হাজার, এটা আটশো, এটা এক হাজার। ওভেন, ওভেন হচ্ছে এটা হান্ড্রেড টেন, গতবারও দেখাইছিলাম।
হুম
এটা হচ্ছে আপনার ফ্রেশ একদম, এটা চার হাজার পাঁচশো টাকা।
হুম
এখানে এইটা দুইটা ব্র্যান্ড, একই ব্র্যান্ডের দুইটা মাল ছিল, এটা বিক্রি হয়ে গেছে, এটা সেম দামে বিক্রি হয়েছে, এটা ছয় হাজার পাঁচশো টাকা।
হুম। ও, এটা বিক্রি হয়ে গেছে
জি, এটা আছে, এটা একদম ফ্রেশ
ওয়েস্ট ব্র্যান্ডের।
ওয়েস্ট ব্র্যান্ডের, এটা ক্যানাডার একটা ব্র্যান্ড। এটা তেইশ লিটার, এগুলোর ক্যাপাসিটি হচ্ছে তেইশ লিটার। এটা ছয় হাজার পাঁচশো টাকা ফিক্সড। এটা হচ্ছে আনফ্রেশ, এটা ব্যবহার ফ্রেশ আছে, এগুলো ব্যবহার করা হয়েছে।
আনফ্রেশ হলে অনেকটা ফ্রেশ।
এগুলোর দাম পড়বে তিন হাজার টাকা।
তিন হাজার।
এটা সাড়ে তিন হাজার টাকা লেখা আছে, এটা তিন হাজার টাকা রাখবো ফিক্সড। তারপরে এখানে একটা আছে গ্রিল ওভেন টাইপের, এটা গরম করা যায়, মানে যে কোনো খাবার দাবার গরম করতে পারবেন আপনারা। এটা পড়বে আপনার দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার পড়বে।
আচ্ছা, আর পাঁচশো টাকা কম, দেড় হাজার, পনেরোশো টাকা।
পনেরোশো। আচ্ছা, পনেরোশো টাকা নেওয়া যাবে।
এখানে একটা টেবিল ফ্যানের মতো একটা ফ্যান আছে, স্ট্যান্ড ফ্যান, এটা খুব দারুণ, বাতাসও খুব হেভি, মোটামুটি বাতাস আছে এটা। এগুলো টেবিল ফ্যান, এগুলো জি জি জি, অনেক মজবুত ফ্যানটা।
ডিজাইনটা চেয়ারের মতো না? হ্যাঁ,
এটা কালকে নিয়ে আসছিলাম, এটা পড়বে আপনার তিন হাজার টাকা।
আবার দেখতে ফ্রেশ।
হ্যাঁ, একদম ফ্রেশ।
এই যে তিন হাজার টাকায় নেওয়া যাবে এটা।
জি, কাস্টমার জাহাজের একদম শিপের, অরিজিনাল শিপের।
হুম হুম।
এখানে কিছু প্রেসার পাম্প আছে কার ওয়াশের, এগুলো নতুন মাল আসছে, এগুলো আলোচনা সাপেক্ষে।
এগুলো ইন্ডাস্ট্রিয়াল না?
জি, ইন্ডাস্ট্রি না, এগুলো এগুলো প্রেসার।
এটাও কি প্রেসার? এটাও প্রেসারের।
জি, এগুলো আলোচনা সাপেক্ষে আপনার।
এগুলো যাদের লাগবে এগুলো একটু ফোনে যোগাযোগ করে নিতে হবে।
এগুলো হচ্ছে ফোর ফোর ফোরটি লাইন।
ফোর ফর্টি নাইনের।
জি, টু টোয়েন্টি না, এগুলো ফোর ফোরটি লাইন।
আচ্ছা, এটা তো মোটর সহ দেখাই দিই একটু ভালো মতো।
জি, এটা তো সেম মোটর আছে, এই কাভারের ভেতরে সেম মোটর আছে।
ও মানে ওটা কাভার দেওয়া, এটা কাভার দেওয়া নাই না? আচ্ছা, যার লাগবে ফোনে যোগাযোগ করতে হবে। এগুলো হলো প্রেসার মেশিন না? প্রেসার মেশিন,
জি, কার ওয়াশের প্রেসার।
ঠিক আছে।
এখানে একটা জিমের মাল আছে,
কোথায়? এই যে
এখানে বসে এই এই পাশে বসে পা দিয়ে লম্বা করে এই দুটা এইভাবে উঠছে। এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন হাজার।
এটার দাম পড়বে সাড়ে তিন হাজার টাকা।
ঠিক আছে।
এখানে কিছু লাইট আছে, লাইট গুলো হচ্ছে আপনার দুই হাজার করে।
হুম
মোটর আছে একটা ফোর পিস, তাও ফোর ফোরটি লাইনের, এটা পড়বে আপনার পাঁচ হাজার টাকা।
হুম
এই হর্নটা পড়বে দুই হাজার টাকা। এখানে তালা আছে স্কুলের ঘন্টি টাইপের, এগুলো পড়বে আপনার আড়াই হাজার টাকা করে পার পিস। একটা ফায়ার গান আছে, নজেল, ফায়ার নজেল, এটা পড়বে আড়াই হাজার টাকা।
হুম
একটা স্পিয়ার
তেল মাপার
তেল মাপার একটা ইয়ে আছে, মেশিন আছে, এইটা একদম স্পেয়ার এরকম যেভাবে দেখা যাচ্ছে এরকম, এটার দাম পড়বে আপনার এক হাজার টাকা। এখানে একটা ফ্যাক্স মেশিন আছে, এটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিব। কেউ
পাটি
পার্টি আছে এখানে বড়, এগুলো বড় পার্টি, একদম ফ্রেশ। এই এই পার্টটাও ইউজ করতে পারবে, এই পার্টটা আরো সুন্দর।
একদমই ফ্রেশ। হ্যাঁ, পার্টি আবার একটু ডিজাইন করা সুন্দর।
এটা পড়বে এক হাজার টাকা।
এক হাজার, এক হাজার টাকায় নিতে পারবেন পার্টি।
আবার এটাও সেম সাইজ, এটা পড়বে আটশো টাকা।
তো একই স্যার, এটা আটশো টাকা।
জি, এটা আটশো টাকা। এগুলো সাইজ একই, কিন্তু একটু ছোট বড় আছে আর কি হালকা। এটা পড়বে তিনশো টাকা।
তিনশো,
জি, এই দুইটা দুনো পার্টি ইউজ করা যাবে, যার যেটা ইচ্ছা সেটা ইউজ করতে পারবেন। এখানে আরো আছে, এগুলো তিনশো করে।
এগুলো তিনশো।
হ্যাঁ, তিনশো টাকা করে এগুলো দিয়ে দিবে, ঠিক আছে। এখানে একটা মেডিকেল বোতল আছে, তিন পিস বোতল আছে, সেম এই সাইজের তিন পিস বোতল আছে এবং সব কিছু সেট আছে, সেট মিলাই। এখানে অক্সিজেন বোতল, এগুলো ইমার্জেন্সি কাজে ইউজ করা হয়। এটা পড়বে সাড়ে চার হাজার টাকা, তিন পিস বোতল আছে এখানে।
আচ্ছা,
তারপরে তেলপাল, এগুলো হচ্ছে আলোচনা সাপেক্ষে, ফোন করলে আমি সাইজ বলে দিব। এমনি এগুলো চব্বিশ বাই চুয়াল্লিশ ফিট এখানে আছে, দুইটা আছে মাল।
দুইটা আছে ট্রিপল।
আর ফ্রিজ গতবার দেখাইছিলাম, এটা আপনার ফ্রেশ ফ্রিজ, এটার দাম পড়বে আপনার একদম আঠারো হাজার টাকা হলে বিক্রি করবে বলছে আমার বন্ধুটা। এখন
এটা ওনার একটা বন্ধু কিনেছিল, কিন্তু এখন বিক্রি করে দিবে। আর এখন উনি নতুনই তো, প্লাস্টিক প্লাস্টিক দেখা যায় খোলাও হয় নাই না, ইউজ করে নাই।
একদম সব নতুন, না তোলা হয়নি, ইউজ করে।
এখন উনি বলছে যে আঠারো হাজার টাকা হলে দিয়ে দিবে, তাই তো?
হ্যাঁ, ফিক্সড।
আচ্ছা, ফিক্সড।
এখানে আরো কিছু রুম হিটার আছে। এটা হচ্ছে মেড নরওয়ে, এখানে মেডটা আছে নরওয়ে। এগুলো তিনশো ওয়াটের, তিনশো ওয়াট। এটার দাম পড়বে পঁচিশশো টাকা। এটা হচ্ছে বড় সাইজ, এর চেয়ে বড় সাইজ। এগুলো আমার কাছে পাঁচ পিস আছে। এটাও সেম নরওয়ের মাল, আইপি চুয়াল্লিশ। এখানে হচ্ছে আপনার এটা হচ্ছে এক হাজার ওয়াট, দুইশো তিরিশ ভোল্ট আর টু টোয়েন্টি ভোল্ট। এটা পড়বে আপনার চার হাজার টাকা। তারপরে ওকিটকি আছে এখানে কিছু, এগুলো আপনি কথা বলতে পারবেন। Hello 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 hello,
Hello hello, এটা চাপ দিতে হবে।
এটা এটা চাপতে হবে।
হ্যালো হ্যালো, আরে সবই তো চালু না?
এগুলো পড়বে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন।
জি, এই দুটো সেম, এই দুটো চালু চালু ফোনটা পেয়ে যাবেন। হ্যাঁ,
আর ফ্যান তো সব ডাস্টবিন।
এখানে ডাস্টবিন আছে জি, একদম স্পেয়ার নতুন ফ্রেশ আছে। তিনটা তিন কালারের। এগুলো পড়বে এক হাজার টাকা প্রতি পিস, এক হাজার করে।
আচ্ছা ঠিক আছে।
তারপরে এদিকে কেমিক্যাল আছে আপনার, এটা ব্লিচ সাবান, এখানে ডিটারজেন্ট লেখা আছে, এই জায়গায় ডিটারজেন্ট লেখা আছে, একটু ওই আরেকটা এই ডিটারজেন্ট এটা লেখাটা একটু বোঝা যাচ্ছে না আর কি, লেখাটা চলে গেছে। এগুলো পড়বে পার গ্যালন বারো লিটার করে আছে একটা, পার গ্যালন পড়বে আপনার আটশো টাকা।
আপনারা যারা এস আর এন্টারপ্রাইজে আসতে চান তাদের সুবিধার্থে এখানে দোকানের নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো, এই ঠিকানায় যোগাযোগ করবেন। আর দোকান থেকে কোনো কিছু কেনার আগে অবশ্যই খুব ভালো করে যাচাই বাছাই করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।